হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজকে আমরা তোমাদের ক্লাস 5 এর Ray ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে তৃতীয় পর্বের মূল্যায়নের জন্য পরিবেশের যেটা 9 নম্বর স্কুল দেওয়া হয়েছে, চাকদহ পূর্বাচল বালিকা বিদ্যাপীঠ HS, এই স্কুলের কোশ্চেন পেপারটা আমরা আজকের ক্লাসে সলভ করে নেব। তবে তার আগে যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং তোমাদের ক্লাস 5 এর বিভিন্ন সাবজেক্টের সলিউশনগুলো তোমরা পাওয়ার জন্য আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে গিয়ে দেখবে। ক্লাস 5 এর রায় মার্টিনের আলাদা প্লেলিস্ট আমরা ক্রিয়েট করে দিয়েছি, সেখানে তোমরা রায় মার্টিনের সমস্ত সাবজেক্টের সলিউশনগুলো পেয়ে যাবে। যাদের পুরোনো ক্লাসগুলো মিস হয়ে গেছে অবশ্যই সেই প্লেলিস্টের মধ্যে গিয়ে পুরোনো ক্লাসগুলি দেখে নিও। দেখো, আমাদের 9 নম্বর স্কুলে যেটা প্রথম প্রশ্ন, ড্যাশ সালে হাওড়া থেকে হুগলি পর্যন্ত ট্রেন চালু হয়, এখানে তোমরা বসাবে 1854। নেক্সট, ধোঁয়ার মধ্যে ক্ষতিকারক কোন গ্যাস থাকে? কার্বন মনোক্সাইড থাকে, তাহলে এখানে তোমরা কার্বন মনোক্সাইড এটা বসাবে। নেক্সট কোশ্চেন, টেলিস্কোপ আবিষ্কার করেন বিজ্ঞানী, কোন বিজ্ঞানী? Galileo Galilei, তাহলে এখানে গ্যালিলিও গ্যালিলি বসাবে, কেমন? নেক্সট, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে আমরা জানি প্রায় 8 মিনিট। ড্যাশ অক্টোবর বিশ্ব বয়স্ক দিবস পালন করা হয় 1 অক্টোবর, তাহলে এখানে 1 বসাবে। সেফ ড্রাইভ সেভ, এখানে হচ্ছে লাইফ, সবগুলো ক্যাপিটালে দিয়েছে, তাহলে এটাও তোমরা ক্যাপিটালে লিখবে। ভুটানের ঝালংয়ে ড্যাশ কেন্দ্র আছে, জলবিদ্যুৎ কেন্দ্র আছে, তাহলে জলবিদ্যুৎ এটা তোমরা বসাবে। রানীগঞ্জে কিসের খনি আছে? কয়লা খনি আছে, তাহলে এখানে তোমরা বসাবে কয়লা। এরপরে দেখো দুইয়ের দাগের পূর্ণ বাক্যে উত্তর দাও। প্রথমে দেওয়া হয়েছে একটি অপ্রচলিত শক্তির নাম লেখো। আমি শুধু সৌরশক্তি লিখছি, কিন্তু তোমরা যখন উত্তর লিখবে তখন লিখবে যে একটি অপ্রচলিত শক্তির নাম হলো সৌরশক্তি। পরের প্রশ্ন, কত সালে কলকাতায় রিক্সা আসে? 1900 সালে, তাহলে 1900 বসাবে। এরপরে দেখো বড় গির্জাকে কি বলা হয়? ক্যাথিড্রাল, আনসার হবে ক্যাথিড্রাল। পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদের নাম কি? কয়লা, এটা আমরা আগে পেয়েছি। ভূমিকম্প যেখানে হয় সেখানে কিসের বাড়ি তৈরি হয়? কাঠের বাড়ি তৈরি হয়, তাহলে কাঠের এটা তোমরা বসাবে। নেক্সট, মুখ্য জোয়ারের মূল কারণ হচ্ছে চাঁদের আকর্ষণ, চাঁদের আকর্ষণ।
নেক্সট কোশ্চেন, জেলির শিশিতে ভারত সরকারের কিসের ছাপ থাকে? এফপিও ছাপ থাকে, এফপিও ছাপ থাকে। কত বছর বয়স পর্যন্ত লেখাপড়া করা তোমাদের অধিকার? 14 বছর বয়স পর্যন্ত অবৈতনিক এবং বাধ্যতামূলক। অবৈতনিক মানে কোনো বেতন বা টাকা পয়সা ছাড়া এবং মানে ফ্রিতে পড়া, এবং তার সঙ্গে সেটা হচ্ছে বাধ্যতামূলক। তাহলে এত বছর পর্যন্ত, এত বছর বয়স পর্যন্ত, বয়স পর্যন্ত। পৃথিবীকে এক পাক ঘুরে আসতে চাঁদের কত সময় লাগে? 29.5 দিন, 29.5 দিন। আমাদের দেশে কত সালে সুনামি হয়েছিল? 2004 সালে, 2004। কোন দেশে প্রথম কাগজ তৈরি করা হয়? চীন দেশে। তাহলে তোমরা এখানে চীন বসাবে। এরপর আমরা দেখো এমসিকিউ এর আনসারগুলো করে নেব। তিনের দাগের প্রথম, কয়লা খনি আছে রানীগঞ্জে। আইলা ঝড় হয়েছিল 2009 সালে। গৌণ জোয়ারের 12 ঘন্টা 26 মিনিট পর মুখ্য জোয়ার হয়। পথের পাঁচালী সিনেমাটি বানিয়েছিলেন সত্যজিৎ রায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা, আর সিনেমাটা বানিয়েছিলেন সত্যজিৎ রায়। হেলমেটের মধ্যে কিসের ছাপ থাকে? আইএসআই ছাপ থাকে। সোলার লাইট জ্বলে সৌর বিদ্যুতের সাহায্যে। সূর্যের সবচেয়ে কাছের নক্ষত্রের নাম, মানে আমাদের পৃথিবী গ্রহের কাছাকাছি হচ্ছে সূর্য, তার ঠিক পরের যে নক্ষত্র সেটা হচ্ছে প্রক্সিমা সেন্টাউরি, তার মানে সেটা সূর্যের কাছে আছে, তাহলে প্রক্সিমা সেন্টাউরি। স্টিম ইঞ্জিন চলতো কয়লার সাহায্যে, বাষ্প তৈরি করে, জলটাকে ফুটিয়ে বাষ্প তৈরি করে তারপর স্টিম ইঞ্জিন চলতো। একটি জীবাশ্ম জ্বালানির উদাহরণ হলো পেট্রোলিয়াম, কয়লা সেটাও একটা জীবাশ্ম জ্বালানি। বিশ্ব বয়স্ক অবমাননা প্রতিরোধ দিবস হলো 15ই জুন। এরপরে দেখো ম্যাচিং দেওয়া হয়েছে। ধূমকেতু হবে দেখো শুমেকার লেভি 4.1, জেব্রা ক্রসিং হেঁটে রাস্তা পার 4.2, সালফারের অক্সাইড অ্যাসিড বৃষ্টি তৈরি করে 4.3, পুঁথি এটা হচ্ছে তালপাতায় লেখা হতো 4.4, আর জেনারেটর ডিজেলের শক্তিতে চলে 4.5। এরপর পাঁচের দাগের দু তিনটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, আবহাওয়া বলতে কি বোঝো? টেক্সট বুকের মধ্যে 161 পাতায় দেওয়া হয়েছে, তোমরা লিখবে ঝড় বৃষ্টি, বাতাসে ঠান্ডা গরম, হাওয়ার গতি, এসবের অবস্থাকে একসঙ্গে বলে আবহাওয়া। তাহলে এতটা পর্যন্ত লিখবে। রায়মার্টিনের 279 পাতায় দেওয়া হয়েছে দেখো, গাড়ি চালানো ঠিক মতো শিখে পরীক্ষা দিতে হয়। পরীক্ষায় পাশ করলে গাড়ি চালানোর যে ছাড়পত্র দেওয়া হয় তাকে ড্রাইভিং লাইসেন্স বলে। লাইসেন্স মানে হচ্ছে ছাড় দেওয়া, তাই না? ছাড়পত্র দেওয়া। এটা কোন কাজে লাগে? রাস্তায় গাড়ি চালানোর সময় এই লাইসেন্স সঙ্গে রাখতে হয়। এরপরে সূর্যগ্রহণের সময় খালি চোখে সূর্যের দিকে তাকাবে না কেন? রায়মার্টিনের 312 পাতায় দেওয়া হয়েছে, সূর্যগ্রহণের সময় অত্যন্ত তেজস্ক্রিয় ক্ষতিকারক রশ্মি নির্গত হয়, যা চোখের রেটিনার ক্ষতি করে, এমনকি আমাদের অন্ধ পর্যন্ত করে দিতে পারে। এই কারণে খালি চোখে সূর্যগ্রহণ দেখতে নেই। 5.4 কোন তিথিতে ভরা কোটাল ও কোন তিথিতে মরা কোটাল হয়? দেখো রায়মার্টিনের 324 পাতায় দেওয়া হয়েছে, এছাড়া তোমরা টেক্সট বুকের মধ্যেও পেয়ে যাবে। এখানে প্রথমে দেখো ভরা কোটালটা শুধুমাত্র এরকম ভাবে লিখবে যে অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে, পুরোটা লিখতে পারো, বা শুধু লিখবে যে অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে ভরা কোটাল বা তেজ কোটাল হয়। আর এদিকে লিখবে যে কৃষ্ণ ও শুক্ল পক্ষের অষ্টমী তিথিতে মরা কোটাল হয়। এরকম সংক্ষেপেও চাইলে লিখতে পারো, অসুবিধা নেই। দুটো মিলে দেখো 2 নম্বর দিয়েছে, তাহলে সেক্ষেত্রে তোমরা পুরো নম্বরই পাবে। এরপর দেখো পানসি কি, রায়মার্টিনের 271 পাতায় পেয়ে যাবে। পানসি হলো লম্বাটে এক ধরনের ডিঙি নৌকার মতো জলযান, এতে পাল খাটানো থাকে, পালে হাওয়া লাগলে এগুলি খুব জোরে যেতে পারে। 5.6 হড়পা বান বলতে কি বোঝো? লিখবে দেখো পার্বত্য অঞ্চলের নদীগুলি নুড়ি পাথর জমে অগভীর হয়ে গেছে, ফলে হঠাৎ প্রচুর বৃষ্টি হলে নদী অত জল বয়ে নিয়ে যেতে পারে না, তখন নদীর দুকুল ছাপিয়ে বিশাল জলপ্রবাহ সবকিছু ধুয়ে নিয়ে নিচের দিকে নামতে থাকে, একে হড়পা বান বলে। এটার পেজ নাম্বার হচ্ছে 301। এরপর দেখো আমরা পরের পাতায় চলে যাব। এখানে 6-এর দাগের মধ্যে প্রথম প্রশ্ন হচ্ছে সূর্যগ্রহণের চিত্র অঙ্কন করো। প্রথমটার জন্য আমরা রায়মার্টিন থেকে চিত্র দেখাবো। 311 পাতায় সূর্যগ্রহণের একটি সুন্দর চিত্র দেওয়া হয়েছে। সূর্যগ্রহণ মানে সূর্য, চাঁদ এবং পৃথিবী একই সরলরেখায় থাকবে, এবং সূর্য এবং পৃথিবীর মাঝখানে থাকবে চাঁদ। আমরা জানি যখন সূর্য এবং পৃথিবীর মাঝখানে চাঁদ আসে একই সরলরেখায়, তখন চাঁদের ছায়া পৃথিবীতে পড়ে এবং যে অংশে চাঁদের ছায়া পৃথিবীতে পড়ে সেই জায়গা থেকে আর সূর্যকে দেখতে পাওয়া যায় না, মানে সূর্য চোখের আড়ালে চলে যায়, তখন সেই জায়গাতে আমরা কি বলি? সূর্যগ্রহণ হয়েছে, এটা আমরা বলি। তাহলে এই চিত্রটা তোমরা অঙ্কন করবে। আর এর সাথে দেওয়া হয়েছে যে প্রায় কত কোটি বছর আগে সূর্যের জন্ম হয়, তাহলে তোমরা লিখবে প্রায় 500 কোটি বছর আগে, প্রায় 500 কোটি বছর আগে। কেমন?
এরপরে রাস্তায় বেরোলে তুমি রাস্তার কি কি নিয়ম মেনে চলবে, এটা আমরা যখনই পেয়েছি টেক্সট বুক থেকে দিয়েছি। টেক্সট বুকের মধ্যে 150 পাতায় দেখো, 150 পাতায় দেওয়া হয়েছে রাস্তায় বেরোলে তুমি কি কি করবে। এখানে 5টা পয়েন্ট আছে, 5টা পয়েন্ট তোমরা লিখবে। নেক্সট, শিশুদের কয়েকটি অধিকার আছে তা সম্পর্কে লেখো, এটাও ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। এটাও তোমরা টেক্সট বুকের মধ্যে 176 পাতায় পেয়ে যাবে। দেখো শিশুদের কয়েকটি অধিকার, এই অধিকারগুলো তোমরা পয়েন্টের আকারে পরপর পরপর বা নাম্বারিং দিয়ে 1 2 3 4 করে নাম্বার দিয়ে লিখবে। আর আমাদের শেষ প্রশ্ন, নৌকার হাল ও পালের কাজ কি লিখবে। দেখো নৌকার হালের কাজ হলো, মানে এরকম ভাবে বানিয়ে লিখবে যে নৌকার হালের কাজ হলো নৌকার দিক পরিবর্তন করতে সাহায্য করা। আর পালের কাজ তোমরা লিখবে যে পাল হলো নৌকার উপরে লাগানো এমন একটি কাপড় যাতে বাতাস আটকে নৌকাকে টেনে নিয়ে যায়। বা ঘুরেও লিখতে পারো যে পালের কাজ হলো পালে হাওয়া লেগে নৌকাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। এটা পেজ নাম্বার 271। তাহলে আজকে আমরা দেখো তোমাদের প্রশ্ন বিচিত্রা থেকে পরিবেশে যেটা 9 নম্বর স্কুল দেওয়া ছিল সেটা আমরা সলভ করে নিলাম। আশা করি আজকে ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এবং পুরনো ক্লাসগুলো দেখার জন্য তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে class 5 এর রায়মার্টিনের আলাদা প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে অবশ্যই পুরনো ক্লাসগুলি দেখে নিও। এছাড়া তোমাদের সুবিধার্থে আমরা একটা টেলিগ্রাম গ্রুপ ওপেন করেছি, সেখানেও যুক্ত হতে পারো। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.